স্বাধীন বাংলার পতাকার মধ্যে আমরা আবু সাঈদকে বাঁচিয়ে রাখতে চাই আজীবন, যতদিন বাংলাদেশ জীবিত থাকবে ততদিন। তাই আমাদের এই প্রেক্ষাপটের আলোকে আমরা এই অঙ্কনটা করেছি।
এটা করতে আমাদের খুবই ভালো লাগছে। সবাই একসাথে গ্রুপিং করে কাজ করতেছি। তারপর মানে সবার সাথে একটা যে মিলে ঝিলে কাজ করার ব্যাপারটা, ওইটা আমাদের মধ্যে আর কি।
আমাদের আসলে দেশটাকে সংস্কার করার জন্য হচ্ছে সব ধরনের পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। আর এই আমরা হচ্ছে আমাদের দেশটাকে রং তুলিতে নতুন করে সাজাতে চাই। এর কারণে হচ্ছে আমরা দেয়ালে দেয়ালে আমাদের নিজেদের রং তুলি, আমাদের নিজেদের দক্ষতা অনুযায়ী আমরা সব দেয়ালে হচ্ছে চিত্রাঙ্কন করতেছি। এইখানে আমাদের এতদিন হচ্ছে আন্দোলন হয়েছে, বিষয়গুলো, মূল বিষয়গুলো ধরা হচ্ছে। আর ওই আন্দোলন থেকে আমরা বেরিয়ে আসার পর আমাদের যে নতুন জীবন শুরু করব, ওই নতুন জীবন নানান রঙে শুরু করব, ওইটাই আমরা তুলে ধরতে চাচ্ছি।
এই থিমসটা আসলে বোঝানো হচ্ছে যে এতদিন আমাদের দেশটা তো পরাধীন ছিল, এখন আমরা সবাই মিলে স্বাধীনতাটা অর্জন করেছি। এখন আমাদের যেহেতু ছাত্রদের ওপর দায়িত্বটা অনেক বেশি, সেজন্য এই থিমসের মাধ্যমে আমরা বোঝাতে চাচ্ছি যে এতদিন পর আমরা দেশটাকে দুর্নীতিমুক্ত করলাম, যাতে আমরা দেশটাকে সুন্দরভাবে প্রেজেন্ট করতে পারি এবং সুশৃঙ্খল একটা সমাজ ব্যবস্থা গড়ে তুলতে পারি।
যার আসলে যে থিমটা পছন্দ হচ্ছে সে আসলে সেভাবে গুছিয়ে এই জিনিসটা করছে। আমরা আসলে এটা চেষ্টা করেছি। আজকে আমাদের ওই পাশে আমাদের একটা প্রজেক্ট চলছে, তো আমরা আসলে এটা চালিয়ে নিয়ে যাব। কারণ আমরা আসলে দেখাতে চাই যে আমাদের দেশটা আসলে রঙিন হচ্ছে, সুন্দর হচ্ছে। এই অন্তর্বর্তী সরকারের কাছে আমরা প্রত্যাশা করি যেন প্রথমত আমরা সুষ্ঠু ভোট দিয়ে পরবর্তী সরকার নির্বাচন করতে পারি, আর দেশ থেকে যেন দুর্নীতি বা চাঁদাবাজি বা দেশে যত অপকার্য হয় আর কি, সেগুলো যেন দেশ থেকে একদম আর কি ধুয়ে মুছে যায় আর কি।
প্রতিটি ভার্সিটি, স্কুল, কলেজ থেকে বিভিন্ন শিক্ষার্থীরা এসে সবাই মিলে একত্রবদ্ধ হয়ে নিজেদের ইচ্ছা থেকে আমরা এটা করছি। কেউ আমাদের এখানে মানে বাধা দিচ্ছে না বা ই করছে না, এটা নিয়ে আমরা খুব উৎসাহিত। এই ছবিটা মূলত স্বাধীন বাংলা, আমরা যে বাংলাদেশ স্বাধীন করেছি, আমরা শিক্ষার্থীরা মিলে যে আমরা বাংলাদেশটাকে স্বাধীন করেছি, সেই থিম অনুযায়ী এখানে কিছু শিক্ষার্থী এবং আমাদের স্মৃতিসৌধ এবং আমাদের প্রাণের আমাদের যে জাতীয় পতাকা, তো এই থিম মাথায় রেখে আমরা এখানে আসলে থিমটি করেছি।
আমাদের সব ভাই বোন বা ফ্রেন্ড সার্কেল মিলে সিদ্ধান্ত নিলাম যে মানিকগঞ্জটাকে একটু নতুন করে সাজাই। এর জন্য আর কি আমাদের মূলত এর ভিতরে আসা। তো আমরা চাচ্ছি যে এর ভিতরে যে আমাদের এই সংগ্রামের কিছু দৃশ্য রাখার বা মানিকগঞ্জে যেন প্রত্যেকটা ওয়ালে এমন একটা দৃশ্য থাকে যে মানুষ দেখলে কিছু শিক্ষণীয় নিতে পারে। এর জন্য আমরা আর কি রং তুলিতে সব কিছু সাজানোর চেষ্টায় আছি। একটা student হিসাবে চাই শিক্ষা ব্যবস্থা এবং সমাজ ব্যবস্থা ভালোভাবে চলুক।
তো বিভিন্ন রাজনৈতিক দলের লোকজন আর হলো আমাদের বিজ্ঞাপনে আমাদের দেওয়ালগুলো ভরে যেত। কিন্তু আমরা এবার ছাত্র সমাজ একটা সচেতনমূলক এসব পোস্ট, এসব দেওয়াল এগুলো লিখতেছি যাতে মানুষ সচেতন হয়, পাশাপাশি আমাদের স্কুলের সৌন্দর্য যেন ঠিক থাকে। এর জন্য আমাদের যে সরকারি দেবেন্দ্র কলেজ, সরকারি মহিলা কলেজ, মানিকগঞ্জ সরকারি উচ্চ বিদ্যালয় সহ মানিকগঞ্জের সকল শিক্ষার্থীরা অক্লান্ত পরিশ্রম করছে আমাদের শহরে এই ওয়াল পেন্টিংগুলো করার জন্য। আমরা সাধারণ শিক্ষার্থীদের পক্ষ থেকে মানিকগঞ্জবাসীকে জানাতে চাই, আমাদের এই সৌন্দর্য এই কাজকর্মগুলো যেন তারা নিজের মনে করে এবং তারা নিজের মনে করে এই জিনিসগুলোকে যেন রক্ষা করে। এর উপরে জানি কখনো রাজনৈতিক বা কোনো বিজ্ঞাপন জাতীয় কোনো পোস্টার না লাগায়।
বিজয়ের পর ওদের এখন আনন্দের সময়, এখানে ওরা পার্টিসিপেট করতেছে, মানে দেশের জন্য ওরা যেন নিবেদিত প্রাণ। এটা মানে আমার কাছেও খুব, আমি মা হিসেবে গর্বিত। ওদের প্রত্যেকটা কাজই মানে ভীষণ ভালো লাগছে, ট্রাফিক কন্ট্রোল করছে, এটাও খুব ভালো হচ্ছে। তারপরে যে ওরা মানে নিজের মনের আনন্দ থেকে দেশকে পরিষ্কার করছে, গ্রাফিতি করছে, সব কিছু মিলে আমরা মানে ওদেরকে একটা ধন্যবাদ জানাই বলতে গেলে দেশকে এইভাবে সুন্দর করে গড়ার জন্য।
আমাদের দেশ এখন উন্নয়নশীল দেশ, আমরা চাই আমাদের দেশটাকে আরও বিশ্বের কাছে ফুটে উঠুক। দেশটাকে যে আমরা দরিদ্র দেশ বলে চালিয়ে দিই সেটা আসলে আমরা চাচ্ছি না। আমরা চাচ্ছি যে দেশের কথা, আমাদের দেশের কথা যেন সবাই জানতে পারে, পুরো পৃথিবী যেন বাংলাদেশকে চিনে।
এতদিন আমরা দেশ সংস্কার করছি, এখন আমরা একটা জিনিস করবো, সেটা হলো শহর সংস্কার করা। মানে শহর সংস্কার, দেশ সংস্কার যেহেতু student করতে পারছে, তো শহর সংস্কার সে জায়গায় খুবই সামান্য ক্ষুদ্র একটা বিষয় হয়। student মানে কি, আমরা নিজেরা জাস্ট একটা উদ্যোগ নিছি, এত মানুষ আমাদের সাথে এসে অ্যাড হবে আমরা কল্পনাও করিনি, ভাবিনি। মানে মানুষের হেল্পে মাধ্যমে আমরা এই কাজটা করতে পারছি। মানুষ, আমরা এই যে মানুষের বাড়িতে যাচ্ছে, দেখছে আমরা রং করছি, ধরেন তারা বলছে যে কয়জন তোমরা, তারা কোনো খাবার টাবার পানি স্যালাইন এনা পরিমাণ দিয়ে যাচ্ছে। আমাদের মানে ন্যূনতম কোনো সমস্যা হয় নাই যে এই পাশে ট্রাফিক, ওই যে আর একদল ট্রাফিক দেখছে, মানে আমরা সবাই ভাগ ভাগ করে নিজেরা কাজ করতেছি। তো মানে আমাদের লিডারশিপের মাধ্যমে দেশটা আস্তে আস্তে সুন্দর হচ্ছে। যেহেতু এখন আমাদের কোটা সংস্কারের এটা থেকে আস্তে আস্তে দেশ সংস্কার হচ্ছে, এখন দেশ সংস্কার থেকে শহর সংস্কারও হবে। শহর সংস্কার আমরা এই জায়গায় শুরু করেছি, আমাদের দেখা দেখি যদি আরেক জায়গায় শুরু করে তাহলে এটাই আমাদের মানে সার্থকতা। আমরা এই জায়গায় শুরু করেছি, আমাদের দেখা দেখি যদি আর এক জায়গায়ও যদি করে তাহলে আরেক জায়গায় সুন্দর হবে। এভাবে আস্তে আস্তে পুরো দেশটাই কিন্তু ছড়িয়ে যাবে। কোটা আন্দোলনও কিন্তু এভাবেই ঢাকা থেকে আস্তে আস্তে পুরো দেশ ছড়িয়ে গেছিলো। আমাদের এই শহর সংস্কারটাও আমরা চাচ্ছি যে এই জায়গা থেকে পুরো দেশে ছড়িয়ে যাবে।